অ্যানালগ এবং ডিজিটাল সিস্টেমে বর্তমানে সাউন্ড সিস্টেম কিভাবে ব্যবহার করা হয় আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এখানে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এবং সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আজকের ভিডিওতে তুলে ধরবো। তো এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হলো একটা অডিটোরিয়াম। তো এই অডিটোরিয়ামের মূলত যে সাউন্ড সিস্টেমটা, অর্থাৎ আমার এই অডিটোরিয়ামের সাউন্ড সিস্টেমটা আমি কিভাবে ব্যবহার করি এবং কিভাবে সম্পূর্ণ প্রোগ্রাম আমি এখান থেকে কন্ট্রোল করি, তো আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অডিটোরিয়ামটা নিচতলায়, আর আমি অডিটোরিয়ামের পিছন সাইডে দোতলায় একটি রুমে রুম থেকে আমি কন্ট্রোল করি। তো এই সাউন্ড সিস্টেমটা টোটালি কিভাবে আমি কন্ট্রোল করি আজকের ভিডিওতে আমি খুবই সহজে আপনাদেরকে দেখাবো। তো বিশেষ করে এই ভিডিওটা যারা নতুন এই সাউন্ড সিস্টেম সম্পর্কে জানতে চান এবং শিখতে চান বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বলবো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে মোটামুটি আপনার এই সাউন্ড সিস্টেম সম্পর্কে ভালো একটা ধারণা চলে আসবে। তো এখানে যে আমার সাউন্ড সিস্টেমটা দেখতে পাচ্ছেন এটা টোটালি সেট করা আছে, জাস্ট আমি কিভাবে ব্যবহার করি সম্পূর্ণ দেখাবো। তো এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হলো আমার মূলত মেইন যে প্যানেল বোর্ড, অর্থাৎ এমসিসিবি বোর্ড। তো এই বোর্ডটাতে দেখতে পাচ্ছেন এটা হলো আমার main three phase power supply line. তো এটা হলো আমার বিভিন্ন সার্কিট ব্রেকার, এটা হলো মূলত এই অডিটোরিয়ামের সার্কিট ব্রেকার। তো এটা আমার অন করা আছে, এখানে দেখেন লাইন, এই ব্রেকারটা আমি অফ রাখি, তো এটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পরে কিন্তু লাইন চলে আসছে। তো আর এখানে যে কেবলগুলো দেখতে পাচ্ছেন, দেখেন বিভিন্ন কেবল। তো এখান থেকেই কিন্তু এখানে আমার বিভিন্ন যে ভিতরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো আমি কিন্তু এই এখান থেকে প্রত্যেকটা সুইচ দিয়ে কিন্তু কন্ট্রোল করি। তো এই এইগুলো হলো আমার বিভিন্ন লাইট এবং বিভিন্ন ডিজে লাইট, বিভিন্ন ধরনের ইকুইপমেন্টের কেবলগুলো এখান থেকে আমরা ড্রেসিং করে বিভিন্নভাবে বিভিন্ন স্থানে নিয়েছি। আর এই যে এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পাওয়ার সাপ্লাই। তো এই পাওয়ার সাপ্লাইয়ের কাজটা কি পরবর্তীতে আমি দেখাবো। আর এখানে যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা কন্ট্রোলার বক্স। তো এটা হলো আপাতত আপনাদেরকে বলে রাখি, এই বিষয়ে আমার পরবর্তীতে ভিডিও আসবে। এটা হলো মূলত দেখেন এটা তিনটা পুশ বাটন দেখতে পাচ্ছেন, তো দুইটা হলো সবুজ, একটা হলো লাল। তো কোনটার কি কাজ আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন, অনেক সময় অডিটোরিয়ামে বিভিন্ন প্রোগ্রাম হলে তো এই এই যে কালো পর্দা দিয়ে দেখবেন যে অডিটোরিয়ামে ঢেকে দেওয়া হয়, প্রোগ্রামের প্রস্তুতি নেওয়ার জন্য এক মিনিট দুই মিনিটের জন্য। তো এখান থেকে আমি মূলত আমার যে কালো পর্দার যে ইটা কাভারটা আমি এখান থেকে কন্ট্রোল করতে পারি। তো এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব, তো আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। আজকে যে বিষয়টা বিষয়টা হলো যে কিভাবে সাউন্ড সিস্টেম আপনারা ব্যবহার করবেন বা অন করবেন। তো এটার আজকে একটা প্রাথমিক ধারণা দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো আমার মূলত পাওয়ার সাপ্লাই। এই যে দেখেন পাওয়ার সাপ্লাই, এখানে একটা সার্কিট ব্রেকার আছে। তো এই ব্রেকারটা আমি অন করে দিব। অন করে দিলে দেখতে পাচ্ছেন এই দুইটা হলো আমার অডিও এমপ্লিফায়ার, আর এইখানে দেখতে পাচ্ছেন একটা আমার সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের অডিও এমপ্লিফায়ার। অর্থাৎ দেখেন আমার অডিও এমপ্লিফায়ারটা অন হয়ে গেছে। আর এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়্যারলেস, ওয়্যারলেস একটা ডিভাইস। তো এই ডিভাইসটার সাহায্যে মূলত এই যে যে মাইক্রোফোনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই মাইক্রোফোন, এটা হলো ওয়্যারলেস ডিভাইসের মাধ্যমে এই মাইক্রোফোনগুলো কিন্তু এই ডিভাইসটার সাহায্যে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে কথা বলা যায়, অর্থাৎ তারবিহীন যে কাজটা করে এই ডিভাইসের মাধ্যমে, অর্থাৎ এই মাইক্রোফোনগুলো কাজ করে। তো কিভাবে কাজ করে আমি দেখাবো, ভিডিও দেখতে থাকেন। তো আর এই যে এখানে যে কেবলগুলো দেখতে পাচ্ছেন, এই কেবলগুলোর সাহায্যে কিন্তু অ্যানালগ, অর্থাৎ তারের সাহায্যে কথা বলা যায় এবং ওয়্যারলেসের সাহায্যেও কথা বলা যায়। তো এখানে যে সামনে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন মনিটর সাব দেখতে পাচ্ছেন, তো এগুলো ওইখানেও কেবল দেওয়া আছে, অর্থাৎ এই ধরনের কেবল দেওয়া আছে। তো এগুলো হলো অ্যানালগ, অর্থাৎ কেবলের সাহায্যে কথা বলতে হয়। তো আর এটা হলো ডিজিটাল, অর্থাৎ সাউন্ড সিস্টেমের সাহায্যে, ফ্রিকোয়েন্সির সাহায্যে কথা বলা হয়। তো দেখেন আমার কিন্তু যে বোর্ডটা, তো এই বোর্ডটা দেখেন কিন্তু আমার অন হয়ে গেছে, পাওয়ার সাপ্লাই চলে আসছে। তো এখানে দেখেন বিভিন্ন যে কেবল দেখতে পাচ্ছেন, এক একটা স্পিকারের এক একটা কেবল, এক একটা এই এই তারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার মূলত যে ওয়্যারলেস, ওয়্যারলেসের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা কিন্তু এই কিবোর্ডের সাহায্যে সাহায্যে কিন্তু সংযোগ দেওয়া। তো এখানে মূলত দেখেন এই সাউন্ড সিস্টেমগুলো, তো আপনারা যখন এক একটা পেয়ার দেখতে পাচ্ছেন, one two three four five six seven eight nine ten, এরকম করে দেখেন এখানে কিন্তু প্রায় ষোলোটা পেয়ার দেওয়া আছে। তো এক একটা এক একটা দেখতে পাচ্ছেন sub one, sub two, sub three, sub four, বিভিন্ন মেইন বা এগুলো হলো বিভিন্ন এক একটার এক এক কাজ। তো এই ভিডিওতে কিন্তু ডিটেলসে বোঝাতে মানে আপনাকে অনেক সময় দিতে হবে। তো আজকে এতটুকু জেনে রাখেন যে এক একটা কিন্তু এক একটা ভলিউমের বিভিন্ন সাউন্ড কন্ট্রোল, ভয়েস মোটা চিকন বা বিভিন্ন ধরনের কণ্ঠটাকে কিন্তু পরিবর্তন করা যায় এটার সাহায্যে, বিট ওঠানো যায়। তো বিভিন্ন কিন্তু ফাংশান আছে এখানে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আউটপুট ইনপুটের ডিভাইস। তো এটার বিষয়ে বিস্তারিত আমি আরেকটা ভিডিও দিব, আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে। তো দেখেন আমার কিন্তু মূলত দেখেন এখানে কিন্তু আমার লাইনটা অন হয়ে গেছে। তো এখানে দেখেন এই এই ইয়াতে আমি যখন লাইনটা দিব, লাইন দিলেই কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, Hello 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 check. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতে পাচ্ছেন আমার যে সাউন্ড এবং স্পিকার দুইটাই অন হয়ে গেছে। তো এভাবে কিন্তু একটা সাউন্ড সিস্টেম ওপেন করতে হয় এবং ব্যবহার করতে হয়। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমার অডিটোরিয়ামের বিষয়গুলো আমি এখান থেকে।